সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন, আসসালামু আলাইকুম। আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিত কোর্সের উপর ক্লাস করব। আমাদের প্রথম অধ্যায় কতিপয় মৌলিক সমস্যা, এটি আমার লেকচার নাম্বার 2। যার কথা না বাড়িয়ে আমরা চলে যাই ক্লাসে। আমাদের আজকের আলোচনা বিষয় কি কি হতে পারে? আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অসমতা এবং এর অঙ্ক ও সমাধান। আমাদের আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ এবং এর অঙ্ক ও সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে আমরা প্রথম আলোচনা করব হচ্ছে অসমতা কাকে বলে, যেটি 2018 সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এসেছিল। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে কোনো চলক যখন নির্দিষ্ট মানের জন্য সত্য না হয়ে ওই নির্দিষ্ট মানের চেয়ে কম বা বেশি মানের জন্য সত্য বলে বিবেচিত হয়, তা যে সমীকরণের সাহায্যে প্রকাশ করা হয় তাকে অসমতা বলে। তারপর হচ্ছে 0 less than equal x less than equal 3 হলে কি ধরনের চলক, যেটি 2021 সালে এসেছিল, সেটাই হচ্ছে আমরা বলবো এটি একটি অবিচ্ছিন্ন চলক। আমরা একটা অঙ্ক করতে যাব যে 3x - 4 less than 8 হলে x এর মান কত। তাহলে এখানে আমার আছে কি 3x - 4 হলে x এর মান কত। তাহলে আমরা এটা করব কিভাবে? তাহলে আমরা লিখি আগে যে দেওয়া আছে, কি দেওয়া আছে 3x - 4 less than equal 8। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এই জায়গাটাতে কি আছে আমার, এই জায়গাটাতে আমার আছে 4, তার মানে এইখানে আমাকে -4 আছে, আমাকে করতে হবে যে অসমতার উভয় পাশেই 4 দিয়ে আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে 3x - 4 plus 4 দিলাম এদিকেও, এদিকেও আমরা যোগ করবো কি প্লাস 4, যেটা আমরা নোট করে দিব উভয় পক্ষে 4 দ্বারা কি করে যোগ করে। তাহলে কি হবে, এখানে 4 আর 4 বাদ যায়, তাহলে আমরা লিখব 3x, তাহলে কত হয় 12। তাহলে আমরা এইখানে যে 3টা পাওয়া গেল, এই 3টাকে আমরা কি করব, এখান থেকে আমরা কমাই দিব। তাহলে কমাই দিতে হলে কি করতে হবে, আমার এখানে আমার যেহেতু গুণ আকার আছে আমাকে কি করতে হবে, 3 দ্বারা আমাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানেও আমরা একটু নোট করে দিব যে উভয় পক্ষে 3 দ্বারা ভাগ করে। তাহলে ভাগ করলে আমার এখানে কি হয়, 3 আর 3 কাটা যায়, এখানে 3 আর 4 কত হয় 12। তাহলে x x less than কত হবে 4। তাহলে আমার উত্তর হল x less than 4। আমরা ঠিক পরে অঙ্ক যাবো আবার, যে 2x minus 5 greater than 11 হলে x এর মান কত। আগেরটা ছিল আমার লেস দেন, আর এটা হলো আমার কি গ্রেটার দেন। তাহলে আমার আবার দেওয়া আছে কি, আমরা লিখি দেওয়া আছে 2x minus 5 11। তাহলে আমরা এখানে 2x minus 5 আছে, তাহলে আমরা কি করব, আবার আমরা কি করব, এই 5টাকে আমরা কমাই দেওয়ার চেষ্টা করব। তাহলে কমাইতে গেলে আমাকে কি করতে হবে, মাইনাস আছে, তাহলে আমরা প্লাস করব। তাহলে বা লিখবো আমরা 2x minus 5 plus কত 5। তাহলে এই পাশে আমরা কি করব, আবার 5 দ্বারা আমরা কি করব, যোগ করব। আবার আমরা নোট করে দেই, উভয় পক্ষে 5 দ্বারা কি করে যোগ করে। তাহলে এখানে কি হয়, শুধু থাকে 2x আর এদিকে আমার হয় কত 16। তাহলে আবার 2টাকে আমরা গুণ আকারে আছে, তাহলে আমরা কি করব, 2 দ্বারা আমরা কি করব, ভাগ করব। তাহলে কত হয়, তাহলে এখানে হবে x আর এখানে কত হবে 8। এখানেও আমরা একটু নোট করে দিই যে উভয় পক্ষে 2 দ্বারা কি করে ভাগ করে। তাহলে আমরা পরের অঙ্কতে চলে যাব যে দ্বিঘাত সমীকরণ কি। যে সমীকরণের ঘাত সর্বোচ্চ 2, সে সমীকরণের আমরা বলবো দ্বিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত সমীকরণের সূত্রটি কি হবে, আমরা যদি লিখি যে ax square plus bx plus c equal 0 হলে তাহলে x equal লিখবো আমরা minus b plus minus root over কি b square minus 4ac by 2। তাহলে আমাদের এই ধরনের প্রশ্ন অনেক সময় এসে থাকে যে ax square plus bx plus c equal 0 হলে প্রমাণ করো যে minus b plus minus root over b square minus 4ac by 2a। এই ধরনের অনেক সময় প্রশ্ন আসে থাকে। আমরা এই প্রশ্নটা একটু সমাধান করার চেষ্টা করব। তাহলে এখানে দেওয়া আছে কি আমরা লিখি, দেওয়া আছে আমার ax square plus bx plus c equal কি 0।
তাহলে আমরা এই অঙ্কটা করতে গেলে দ্বিঘাত সমীকরণ আছে, তাহলে আমরা a plus b whole square সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে a plus b whole square সূত্র যদি অ্যাপ্লাই করতে হয়, তাহলে এখানে শুধু যেমন a square আছে, তাহলে a plus b whole স্কয়ারে যদি আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে a square plus 2ab plus b square, এই সূত্রটাকে আমরা একটু চেষ্টা করব যে কিভাবে এটা করা যায়। তাহলে এখানে যেমন শুধু a square আছে, তাহলে এই জায়গাটাতেও আমাদের শুধু রাখতে হবে কি a square. তাহলে যেহেতু এখানে x square আছে, তাহলে আমাদের এখন x দিয়ে চিন্তা করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, সব পাশে আমরা এ দ্বারা ভাগ করে নিব, তাহলে আমার শুধু x square থাকবে এ। তাহলে bx by a plus c by a, তাহলে 0 বাই a। তাহলে আমরা সব পাশে কি করলাম, এ দ্বারা ভাগ করে নিলাম। তাহলে এখানে থাকে কি আমার এক্স স্কোয়ার, এখানে থাকে আমার কি bx by a plus কি থাকে c by a equal কি থাকে 0। তাহলে এটা লিখলাম এক্স স্কোয়ার প্লাস কি আমার 2 ইন্টু এক্স। তাহলে আমার এই জায়গাটাতে সবাই একটু খেয়াল করো যে এখানে আমার আছে কি bx by a। তাহলে এখানে আমরা এমন একটা মান গ্রহণ করব যে মানটা গ্রহণ করলে আমার এইখানে যেন bx by a থাকে, এই লাইনটাতে যেন আমার কি থাকে bx by a থাকে। তাহলে আমরা এটা কি করব, তাহলে আমরা এখানে যদি x পাওয়া যাচ্ছে তাহলে আমরা b লিখলাম, আর এখানে লিখব 2a। আচ্ছা দেখো তো তোমরা যে এখানে 2 আর 2 কাটলে দেখো আগের সমীকরণটাই পাওয়া যাচ্ছে। তাহলে আমরা দেখি এখানে যে দেখো এখানে যে 2 আর 2 কাটলে ওখানে থাকে bx by a থাকে। তাহলে এইটাকে আমরা বলবো কি, এই অংশটাকে আমরা বলবো b বলবো। তাহলে এই সূত্রটা যদি আমরা বলি যে এখানে আমাদের আছে কি b square, তাহলে আমাকে এখানে প্রয়োগ করতে হবে b square কি হবে। তাহলে আমরা যদি প্রয়োগ করি সূত্র, তাহলে এখানে কি হবে plus b by 2 a square. আচ্ছা তোমরা দেখো তো যে এই b by 2 a square এইটা এখানে এই লাইনে আছে কিনা, তোমরা দেখো যে এইটা কিন্তু এই লাইনে নাই। তাহলে আমাকে কি করতে হবে, এটাকে আমাকে বাদ দিতে হবে, ঠিক আছে। বাদ দিলে তাহলে দেখা গেল যে আমার আগের লাইনটার মতো হবে। তখন আমার এখানে যদি just c by a equal 0 নেই, তাহলে আমার কিন্তু ওই সমীকরণটাই হবে। কোন সমীকরণটা, আগের সমীকরণটাই হবে। তাহলে আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। তাহলে এইটাকে আমরা সূত্র লিখতে পারবো যে x plus b by 2a এরপর কত স্কোয়ার। আচ্ছা এই অংশটাকে যদি আমরা ওই পারে দিয়ে দিই তাহলে কি হবে, এখানে মাইনাস আছে, এবারে দিলে কি হবে প্লাস।
তারপর কত হবে মাইনাস সি বাই এ। তাহলে এটা এই পাশে গেলে এরকম হবে। তাহলে এরপরে আমরা লিখব x plus b by 2a a square, এটাকে যদি আমরা স্কোয়ারটাকে ভাঙাই তাহলে বি স্কোয়ার বাই কত হবে 4a square minus c by a। তাহলে আমরা এরপর লাইনে যাবো আবার। তাহলে আমরা এরপর লাইনে যদি আসি এখানে, সেটা হচ্ছে আচ্ছা এরপরে যদি আমরা আসি এদিকে ছিল আমার কি x plus কত b by 2a, এরপর কি ছিল আমার স্কোয়ার। তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি যে এখানে আমরা যদি এখন এই দুটার আমরা যদি লসাগু করি তাহলে কি হয় 4a square, তাহলে এখানে থাকে কি বি স্কোয়ার, আর এটা লসাগু করলে আসে আমার কি 4ac। তাহলে এরপর লাইনটা কি হবে, তাহলে x plus b by 2a, আমরা যদি এখন স্কোয়ারটা না নেই এইদিকে বাম দিকে, তাহলে এইদিকে আমার কি হয়ে যাবে প্লাস মাইনাস হয়, আর রুট ওভার কি হবে b square minus 4ac by কত 4a square. তাহলে x plus b by 2a equal, তাহলে এই রুটটা আমার একটা হরে যাবে একটা আসবে লবে। তাহলে লবেরটা যদি আমরা করি তাহলে কি হয়, এটা পুরোটাই থাকবে বি স্কোয়ার মাইনাস কত 4ac, আর এখানে এটার মান কত থাকে তাহলে 4a square যদি রুট করি তাহলে এইভাবে হয় না যে 4a square, তাহলে পরের লাইনটাতে কি হবে x plus b by 2a equal কত হবে প্লাস মাইনাস থাকলো এখানে, তাহলে এখানে যা ছিল তাই b square minus 4ac, আর নিচে কত হবে তাহলে 4a square ছিল, এটাকে যদি রুট করি তাহলে কি হয় শুধু 2a। এখন আমরা যদি এটাকে যদি এই পারে দিয়ে দিই তাহলে x, তাহলে কি হবে minus b by 2a plus minus কত রুট ওভার কত হয় b square minus 4ac by কত হবে 2a। তাহলে এটা সূত্র আমরা লিখতে পারি এখন যদি আমরা একটু লসাগু করি তাহলে কি হয় 2a, তাহলে minus b plus minus root over কত b square minus 4ac।